রাজনৈতিক কারবারিরা উঠে পড়ে লেগেছে। কিন্তু আমি প্রত্যেককেই বলবো, হিন্দু মুসলমান নির্বিশেষে আজকে বাড়িতে গিয়ে আপনার বাচ্চাগুলোকে পরীক্ষা করে দেখুন, আর মমতা ব্যানার্জির পরিবারের বাচ্চাকে দেখুন, আর শুভেন্দু অধিকারীর পরিবারের ভাই ভাইপোদেরকে দেখুন, দেখলে বুঝতে পারবেন ওদের ছেলেগুলো প্রাইভেট স্কুলে পড়াশোনা করছে। নেতার ছেলে নেতা হবে, অভিষেক ব্যানার্জির মেয়ে নেতা হবে, অভিষেক ব্যানার্জির পরিবারের লোক নেতা হবে। আর আমাদের এখানে পাড়াতে কেউ হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলছে, আর কেউ মুসলমান মুসলমান ভাই ভাই স্লোগান তুললেও গরিবের ছেলেগুলো উচ্চ শিক্ষায় শিক্ষিত হোক তা নিয়ে কোনো আওয়াজ না মমতা ব্যানার্জি তুলছে, না শুভেন্দু অধিকারী তুলছে, না অভিষেক ব্যানার্জি তুলছে। আপনারা শুনলে অবাক হবেন, দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ পশ্চিম বাংলায় প্রায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে। কত? পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়েছে। এটা নিয়ে না শুভেন্দু অধিকারী বলছে, না মমতা ব্যানার্জি খোলার চেষ্টা করছে। কেন এরা বলেনি? শুভেন্দু অধিকারীও জানে যদি শিক্ষিত হয়ে যায়, মমতা ব্যানার্জিও জানে যদি শিক্ষিত হয়ে যায় মারামারি হানাহানি তাহলে আর করবেটাকে? ওরা ছেলেদেরকে বিদেশে পড়াচ্ছে, পরিবারের লোকগুলোকে বিদেশ থেকে পড়িয়ে নিয়ে আসছে, নিয়ে এসে নেতার ছেলেকে নেতা তৈরি করবে। আর আমরা যারা চটে বসে আছি, আমাদের ছেলেগুলোকে ওই নেতার লাঠিয়াল বানাবার জন্য দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ এর মধ্যে পঁচিশ হাজার প্রাইমারি স্কুলগুলোকে বন্ধ করে দিয়েছে। এই পঁচিশ হাজার প্রাইমারি স্কুলগুলো কোথায়? যেখানে মুসলমানরা একটু বেশি থাকে সেইখানে নাকি? শুধু এটুকু নয়, এটা মাথা থেকে সরিয়ে দেন। এদের নজরে মুসলমান, দলিত, আদিবাসী, নমশূদ্র, মতুয়া তথা পিছড়ে বর্গের প্রত্যেকটা মানুষকে এরা শোষণ করতে চায়। তাই যে যে আপনার পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়েছে, খোঁজ নিয়ে দেখুন, যেখানে দলিত ভাইয়েরা একটু বেশি থাকে, যেখানে আদিবাসীরা বেশি থাকে, যেখানে মুসলমানরা বেশি থাকে, তথা পিছড়ে বর্গের মানুষ যে এলাকায় বেশি থাকে, সে এলাকার স্কুলগুলোকে হয় মৃতপ্রায় করে রেখেছে, নাহলে বন্ধ করে রেখেছে। এবার যে স্কুলগুলো বন্ধ হয়ে গিয়েছে, ওটা কি জেসিবি লাগিয়ে তুলিয়ে নিয়ে চলে যাবে নাকি কলকাতাতে? এরকম তো নয়, এখন তো বন্ধ হয়ে আছে। দেখবেন ওই স্কুলগুলো আজ নয় কাল, পাঁচ বছর সাত বছর পরে হঠাৎ দেখবেন রং হচ্ছে। কি দেখবেন? হঠাৎ রং হচ্ছে। কেন রে বাবা? সব প্রাইভেট স্কুল করে দেবে। এখন আপনার ছেলেটা আড়াইশো টাকা আপনি দিলেন, প্রাইমারি স্কুলে এক বছর পড়ালেন, আর ওই স্কুলটাই দেখবেন এখন বন্ধ করে দিয়েছে। পাঁচ সাত বছর পরে রং করে ঝিকঝ্যাক করে কিছু ফুলের টপ ফপ লাগাবে, কোট টাই ফাই পরে এসে মাস্টাররা পড়াবে, তখন বলবে আড়াই হাজার টাকা মাসে দাও, তোমার ছেলে পড়বে। পারবেন তো আপনারা?
এই কাকা পারবেন আপনি? আপনার তো মাস গেলে আট হাজার টাকা ইনকাম। কোথায় গেল বা শেখ বাবু কোথায় পালিয়েছে নাকি? ওই যেখানে কৃষকরা আছে বলুন না, মাস গেলে আপনার আট হাজার টাকা নিচে ইনকাম। আমি ধরছি দুটো ছেলে মেয়ে, তাদের পিছনে পাঁচ হাজার খরচ করবেন, পড়িয়ে খাবেন কি? অসুস্থ হলে ডাক্তার দেখাবেন কোথায়? মানে ভবিষ্যৎটা তাহলে ধ্বংস হয়ে গেল। আপনি কাকা বা আমি কি বলবো, দরকার নেই বাবা, পড়িয়ে কি হবে বাবা, খেয়ে পড়ে বাঁচি। এই চক্কর চলছে, এটাতে শুধু মুসলমান ক্ষতিগ্রস্ত হবে না, দলিত আদিবাসী পিছড়ে বর্গের মানুষরা ক্ষতিগ্রস্ত হবে। তাই অনুরোধ করব, ধর্মীয় বিভাজন আমাদের মধ্যে যারা ঢোকাতে চাইছে তাদেরকে প্রত্যাখ্যান করুন, তাদেরকে প্রশ্ন করুন, তুমি মুসলমানকে বাঁচাতে এসেছো, তুমি হিন্দুকে বাঁচাতে এসেছো, ঠিক আছে পরে হবে, আগে আমার স্কুলটাকে বাঁচাও, স্কুলে টিচার দাও, তাহলে বুঝতে পারবো সত্যিকারের তুমি হিন্দুকে বাঁচাতে চাইছো অথবা তুমি সত্যিকারের মুসলমানকে বাঁচাতে চাইছো। তুমি হিন্দু মুসলমান স্লোগান দিচ্ছ, আর হিন্দু হিন্দু সমাজের ওই বাচ্চারা স্কুলে যাচ্ছে, টিচার পাচ্ছে না, আর মমতা ব্যানার্জি তো মুসলমানদেরকে উদ্ধারের দায়িত্ব নিয়ে নিয়েছে। এদিকে মোদিজি, এদিকে মমতা দিদি।